বেহুলা লক্ষিন্দরের কাহিনী বিজড়িত পুরাতন মালদার দেবকুণ্ডকে ঘিরে এবারও বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে গন্ধেশ্বরী মাতার পুজো দিতে ঢল নামল ভক্তদের। জমে উঠল দেবকুণ্ডের বাৎসরিক পুজো ও মেলা, যাকে কেন্দ্র করে আনন্দ মুখরিত হয়ে উঠল পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফের অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের ক্যাম্প এলাকা। দীর্ঘ কয়েক দশকের ধর্মীয় ঐতিহ্য পরম্পরা মেনে প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন পুরাতন মালদার নারায়ণপুরে বিএসএফের অষ্টআশি নম্বর ক্যাম্প এলাকায় হয়ে আসছে দেবকুণ্ডের পুজো ও মেলা। সেই মতো সোমবার গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে এই পুজো ও মেলা শুরু হয় নারায়ণপুর বিএসএফ ক্যাম্পে। এই উপলক্ষে এদিন সকাল থেকেই বিএসএফ ক্যাম্প প্রাঙ্গণে অসংখ্য ভক্ত সমাগম ঘটে। আগত ভক্তরা বেহুলা নদী সংলগ্ন বেহুলা লক্ষিন্দরের কাহিনী বিজড়িত দেবকুণ্ডে পুণ্যস্নান সেরে শ্রী শ্রী গন্ধেশ্বরী মাতার মন্দিরে পুজো দেন। পুজো ও মেলা পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সর্বতোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বিএসএফ।
এটা হচ্ছে দেবকুণ্ড।
আচ্ছা,
কি করলেন?
কি করলেন?
এখানে আমাদের বিয়ের ইয়ে মুকুটগুলো ছিল, ওগুলো ভাসালাম, পুজো করলাম।
এটা কি রাজবংশী সম্প্রদায়ের পরম্পরা?
হ্যাঁ।
কেমন লাগলো?
অনেক ভালো।
ঈশ্বরের কাছে কি প্রার্থনা করলেন? মানে।
সারা জীবন যাতে ভালো মতো চলতে পারি, সব সব ঠিকঠাক থাকে।
পূর্ণিমায় মেলা, এটাকে দেবকুণ্ড বলে। এইখানকার খুব জাগ্রত এই মেলা। এখানে নবদম্পতি যারা থাকে তারা বিয়ে হয়, বিয়ের পরে মোটুক টটুক জলে বিসর্জন করে এবং যাদের সন্তান হয় না তারাও এখানে এসে গাছের মধ্যে সুতো বাঁধলে, জলে চান করলে তাদের মনের কামনা পূরণ হয়। এবং খুব জাগ্রত মায়ের মন্দির। দিনে দিন আরও মেলাটা অনেক বড় হচ্ছে। আর আমরা চাইবো যে আরও মেলাটা যেন আরও বড় হোক। সবার কাছে এটাই চাইবো যেন সবাই এখানে আসে মায়ের দর্শন করতে এবং পূজা দিয়ে সবাই মনের কামনা যেন সবার পূরণ করে মা। হ্যাঁ, এখানেই হচ্ছে আমাদের এটা দেবকুণ্ড বলতো। এখানে বেহুলা লক্ষিন্দরের মানে ই হয়েছিল, এখানে জীবদান হয়েছিল,
সেই থেকে মেলা
সে সেই থেকেই মেলা।
কেমন, ভক্ত সমাগম কেমন?
ভক্ত সমাগম অনেক।
মানে একশো থেকে দেড়শো বছর আগের পুরনো পূজা, কিন্তু আমাদের কাছে যে রেকর্ডস আছে তাতে আমরা তেরোশো ছাপ্পান্ন সাল থেকে আমাদের কাছে নথি আছে, কিন্তু তারও অনেক দিন আগের পুজো। এবার আজকের রীতি রেওয়াজ বলতে আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে আজকের দিনে, আজকের আগে মানে এর আগে লাস্ট পুজো যে হলো তারপর থেকে যাদের বিয়ে হয় তারা পুরো পরিবারবর্গ নিয়ে আজকের দিনে আমাদের এই মন্দিরে এসে ফুলটা যে বিয়ের যে সাজ, যে সেই সাজগুলো বিসর্জন করতে আসে, মায়ের কাছে পুজো দেয়। এই বুদ্ধ পূর্ণিমাতেই আমাদের এখানে আজকে মেলাটা হয়। আগে খুব মেলাটা ছোট হতো, এখন খুব বড় পরিমাণে আস্তে আস্তে বাড়ছে মেলাটা, লোকের সমাগম বাড়ছে। হ্যাঁ, এই আর বিশেষ করে কিছু যাদের মানত থাকে সেই মানতগুলো পূরণ করতে আসে। কথিত আছে এই মায়ের কাছে যারা মানত করে সেই মা তাদের মানত পূরণ করে। পূরণ করার পর তারা সেই মাকে, মায়ের কাছে তার মানত যেটা মানত করে সেটা পূরণ করতে আসে।
এই রীতি রেওয়াজ এগুলোই চল- চলে আসছে। সারা দিনের পর দিন, বছরের পর বছর বাড়তেই আছে। কারণ মায়ের কাছে আমরা তো কিছু চাইতেই আসি, তো মা যখন তাদের আশা পূরণ করে তো তারা তো নিশ্চয়ই মায়ের কাছে আসবে তাদের মানত পূরণ করার জন্য। তো পাই বলেই তো আসে, কিন্তু সেই জন্য আস্তে আস্তে অনেক মেলা আস্তে আস্তে আগের থেকে অনেক বড় হয়েছে, আর জনসাধারণ সাথে থাকলে আরও বড় হবে আস্তে আস্তে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.